ইন্দ্রাণী কুসুমকে যে ওড়না দিয়েছে সেই ওড়না আলতা দিয়ে নষ্ট করে ফেলেছে মীনাক্ষী। জেনে গেল সব কিছু কুসুম। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো রাতুল এবং কুসুমকে এক রুমে দেওয়া হয় কথা বলার জন্য, কিন্তু সেই রুমে আয়ুষ এবং ঈশানও রয়েছে লুকিয়ে। তো ধরা খেয়ে যায় আয়ুষ্মান। তখন আয়ুষ্মান বলে, সরি কুসুম, ঈশানের জন্য ওই রুম থেকে যাওয়া হয়নি। তখন ওইখানে ঈশানকে ডাকা হয়। ঈশান বলে, ভাইদা, তোর জন্য না একটা কাজও করতে পারি না, তুই সবসময় শুধু আমাকে ধরা খাইয়ে দিস। আসলে রাতুলদা এবং কুসুম দুজনের কথা আমরা শুনতে যাচ্ছিলাম। আমরা শুনতে যাচ্ছি যে কুসুম রাতুলদাকে I love you বলে কিনা, কিন্তু কুসুম বলবে ওই মুহূর্তে ডাক দিলি, তোকে নিয়ে আর পারছি না। আচ্ছা ঠিক আছে কুসুম, তুমি যাও, আর বলা লাগবে না, 2 মিনিট সময় আর তোমাদের দেওয়া যাবে না। তখন কুসুম বলে, না ঈশান সাহেব, আমার যে রাতুলদার সঙ্গে একটু কথা বলা লাগবে। তখন বলে, কথা হবে বিয়ের পরে, বুঝতে পেরেছ, এটা বরের ঘর, বিয়ের আগ পর্যন্ত আর কোনো কথা নয়। তখন কুসুমকে জোর করে রুম থেকে বের করে দেয়। আর কুসুম শুধু বলতেই থাকে, ঈশান সাহেব আমাকে একটু সময় দিন, কিন্তু ঈশান কোনো সময় দিল না। তখন রুম থেকে বের হয়ে এসে বলতে থাকে, এখন কি করব। আমি রাতুল সাহেবকে সব কিছু না বলে কিভাবে বিয়ের পেতে বসবো? আর আমি তো রাতুলদাকে বিয়ে করতেই পারবো না, আমি যে ছোট সাহেবকে মনে প্রাণে স্বামী হিসাবে মেনে নিয়েছি। এদিকে মীনাক্ষী আর দেবলীনা খুব খুশি, কুসুমের দেবীমার উন্নাকে একদম আলতা দিয়ে রং করে ফেলেছে। তখন কুসুমের হঠাৎ করে চোখ যায়। এদিকে কুসুম ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে, ঠাকুর যেন তাকে কিছু একটা পথ দেখায় রাতুলকে সবকিছু বলে দেওয়ার জন্য। এদিকে হঠাৎই চোখ পড়ে যায় কুসুমের ওড়নার দিকে। তখন বলে, দেবীমা আমাকে আসেন ওড়না দিয়েছেন, সেটার যে আমি মূল্য রাখতে পারবো না। তখনই ওড়নাটা হাতে নিলে দেখতে পায় ওড়নাটার মধ্যে রং লেগে আছে। বলছে, কি ব্যাপার, এই ওড়নার মধ্যে রং লাগলো কিভাবে, কিভাবে রাখলো, কিভাবে লাগলো? দেবীমা আমাকে এটা এত শখ করে দিয়েছে, না না, এটা কিছুতেই হতে পারে না, এখন আমি কি করব। এটা বলে কুসুম কান্না করতে থাকে। আর তখন ওইখানে মীনাক্ষী চলে আসে। আর মীনাক্ষী বলতে থাকে, কি ব্যাপার, এখন এখানে বসে আছো, রেডি হওনি? তুমি কি মনে করেছো তোমাকে তোমার দেবীমা রেডি করতে আসবে? তখন এখানে দীপালি চলে আসে। দীপালিকে দেখে বলতে থাকে, ও আপনি এখানে, আপনি তো আজকে আবার হেড সার্ভেন্ট নন, আপনি হচ্ছেন কুসুমের পিসি। তো ঠিক আছে, আপনার ম্যাডামকে তাড়াতাড়ি করে সাজগোজ করে নিয়ে আসুন। এই বলে মীনাক্ষী যখন চলে যাবে, ওই মুহূর্তে ওনার দেখাতে থাকে দীপালিকে, বলছে, দেখো পিসি কি হয়েছে। পিসি তো যা দেখে অবাক হয়ে যায়। তখন এইখানে মীনাক্ষী আবারও আসে, বলছে, শোনো, আসার সময় তোমার দেবীমার দেওয়ার উন্নাটা পরে আসবে, বুঝতে পেরেছো? কারণ দেবীমা তোমাকে এটা ভালোবেসে দিয়েছে, আজকে তো তোমার অনেকের আশীর্বাদ নেওয়ার দিন, তাই না? এটা বলে টিক্স করে কথা বলে চলে যায় মীনাক্ষী। আর বলে, তুমি ওড়না যতই লুকাও না কেন, আমি তো ওড়না সম্পর্কে সব তোমার দেবীমাকে বলেই দিব।
এটা বলে মীনাক্ষী ওইখান থেকে চলে যায়। অন্যদিকে কুসুম উন্নানে খুব কান্না করতে থাকে, বলছে পিসি আমি এখন কি করব। তখন দীপালি বলে, জানিস তো কুসুম, এটা বুঝতে পেরেছি কেউ ইচ্ছা করে এটা করেছে। তখন কুসুম বলে, হ্যাঁ আমিও বুঝতে পেরেছি কেউ তো করেছে, কিন্তু এখন আমি দেবীমার সামনে এই ওড়না পরে কিভাবে যাব, কি করব আমি পিসি? তখন পিসি বলে, কোনো চিন্তা করিস না, কিছু তো একটা হবে। তখন কুসুম বলে, দেখ এত সহজে উঠান নয় পিসি। এটা বলে দীপালিকে জড়িয়ে কুসুম বলতে থাকে, কেন পিসি সব সময় এরকম কিছু কেন আমার সাথেই হয়, কেন ঠাকুর বারবার শুধু আমাকে নিয়েই পরীক্ষা করে? এটা বলে কান্না করতে থাকে। এদিকে গাঙ্গুলি পরিবারে আলতা অনুষ্ঠান শুরু করে দিয়েছে ইন্দ্রাণী এবং রাজ এবং সবাই। তখন এখানে শঙ্কর তার গ্রামের লোকজনই চলে এসেছে। কর্তামা এবং রাজকে পরিচয় করিয়ে দেয় তার গ্রামের আত্মীয়স্বজন। তখন তাদেরকে দেখে রাজ এবং ইন্দ্রাণী অনেক খুশি হয়ে যায়, তাদেরকে আপন মনে মেনে নেয়। অন্যদিকে দেখা যায় মীনাক্ষী তো খুব খুশি, কারণ কুসুমকে আজকে ভালোভাবে জব্দ করতে পারবে। বলছে আজকে তো আমি সাজবই, কেন সাজবো না, আজকে কুসুমের বিদায় অনুষ্ঠান, আমি তো বেশি করেই সাজবো। তখন একটি মেয়েকে বলে, এই নে আমাকে আলতা পরিয়ে দে, বুঝতে পেরেছিস, আলতা পরিয়ে দে। আর তখন দেবলীনাকে ডাকে, বলছে দেবলীনা এদিকে এসো, তুমি আলতা পরবে না? কাজের মেয়ের বিয়েতে আমার ওই সংসেজে থাকার কোনো ইচ্ছা নেই, আর তাছাড়া এই আলতা পরা অনুষ্ঠানটা না আমার একদম গেও লাগে, বুঝতে পেরেছ? এটা বলে দেবলীনা চলে যায়। আর মীনাক্ষী বলতে থাকে, এই মেয়ে নাকি আবার হবে গাঙ্গুলি পরিবারের বউ, ওই এই পরিবারের বউ হলে আলতা না পরে থাকতে পারবে? ও দিদির কথা অমান্য করতে পারবে? এটা বলে মীনাক্ষী খুশি হয়ে যায়। তখনই আমরা দেখতে পাবো ঈশান এবং আয়ুষ্মান রাতুলকে নিয়ে এখানে চলে এসেছে। তখন সবাই রাতুলকে দেখে অনেক খুশি হয়ে যায়। শঙ্করের গ্রামের লোকজনকে প্রণাম করতে থাকে রাতুল, আর রাতুলকে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেয় শঙ্কর। এদিকে দেখা যায় সবাই কুসুমের খোঁজ করতে থাকে, বলছে কুসুম এখনো কেন আসছে না। তখনই দেখা যায় মীনাক্ষী বলে, হ্যাঁ দিদি আমি না ডাকতে গিয়েছিলাম, আমাকে বলেছে আমি তো কনে, আজকে আমার জন্য তোমাদের সবাইকে অপেক্ষা করতে হবে। যা শুনে সিদ্ধার্থ বলতে থাকে, শোনো তোমার কথা আর কেউ বিশ্বাস করুক না করুক, আমি বিশ্বাস করি না। বৌদি তুমি ওর কথা কখনোই বিশ্বাস করবে না, কারণ আমরা বিশ্বাস করি না কুসুম এভাবে কথা বলতে পারে। তখন মীনাক্ষী বলে, তার মানে তোমরা আমাকে মিথ্যাবাদী বলছো? মিথ্যে কথা বলে আমার কি লাভ? তখন সিদ্ধার্থ বলে, কারণ তুমি মিথ্যাবাদী, মিথ্যা কথা বলা তোমারই অভ্যাস। আর তখন ঈশান বলে, ঠিক আছে আমি ডেকে নিয়ে আসছি। তো ডাকতে যাবে ওই মুহূর্তেই কুসুম চলে এসেছে। কুসুমকে দেখে তো সবাই অবাক হয়ে যায়, খুব সুন্দর লাগছে কুসুমকে। তখন ঈশান দুষ্টুমি করে রাতুলের মুখটা ঢেকে দেয়, বলছে না না দাঁড়াও একটু পরে দেখবে। তো তখন চোখটা খুলে দেয় আর খুবই সুন্দর লাগছে। কুসুমের দিকে রাতুল অবাক হয়ে তাকিয়ে আছে, কিন্তু কুসুম তাকিয়ে আছে আয়ুষ্মানের দিকে, আর আয়ুষ্মান অবাক হয়ে কুসুমের দিকে তাকিয়ে আছে। তখন ঈশান বলে, রাতুলদার কুসুমকে দেখলে বোঝা যায় যার সঙ্গে যার জুড়ি রাখা থাকে তার সঙ্গে বিয়ে হয়। তেমনি কেউ যদি মন থেকে কাউকে চায়, উপরওয়ালা তার সঙ্গেও জুড়ি লিখে রাখতে পারে। এটা ঈশান যে মেয়েটিকে পছন্দ করে সেই মেয়েটিকে শুনে শুনে বলে, আর ওই মেয়েটি শুনে অনেকটাই অবাক হয়ে ঈশানের দিকে তাকিয়ে আছে আর মনে মনে খুশি হয়ে যায়। আর এদিকে ইন্দ্রাণী শঙ্করকে বলছে, যাও তুমি তোমার মেয়ে কুসুমকে আশীর্বাদ করো। তখন যা শুনে শঙ্কর বলে, না না কর্তামা, এটা কখনোই নয়, এটা কখনোই হবে না। আপনি যেখানে উপস্থিত আমি ওকে প্রথমে আশীর্বাদ করতে পারি না, আপনি যে ওর দেবী মা। তখন বলে, যতই হোক না কেন ওর জন্মদাতা তুমি, হয়তো আমাদের গাঙ্গুলি পরিবার তোমার মেয়ের বিয়ের আয়োজন করেছি, তাই বলে সব কিছু ঊর্ধ্বে হচ্ছে তুমি, তুমি ওর বাবা মা সব কিছু বুঝতে পেরেছ, যাও। তখন ইন্দ্রাণী কথা মতো কুসুমের বাবা রাতুল এবং কুসুমকে আশীর্বাদ করতে থাকে। তো আশীর্বাদের শেষে আয়ুষ্মান এবং ঈশান মিলে কুসুম আর রাতুলকে নিয়ে গান গাইতে থেকে নাচ করতে থাকে। তো খুব সুন্দর একটা নাচ গান অনুষ্ঠান হতে থাকে। তো নাচ গান যখন শেষ হয়ে যায় তখন ওইখানে দেবলীনার মীনাক্ষী চলে আসে কুসুমের কাছে। তখন দেবলীনা বলে, কি ব্যাপার, তোমাকে আন্টি এত শখ করে একটা উন্না দিল, তুমি সেই উন্না কেন পরলে না? এটা কোন ওড়না? এটা তো ওই উন্না নয়। আর তখন ইন্দ্রাণী বলে, সত্যিই তো, এটা তো আমার উন্না নয়, এটা কার ওড়না? কারণ এই ওড়নাটা দেবীমারি ওড়না। কারণ এই ওড়নাটা ঈশান যে মেয়েটিকে পছন্দ করে সেই মেয়েটির সহযোগিতা নিয়ে আলতার কালারই করে ফেলে কুসুম। কারণ ওই মেয়েটি বলেছিল, তোমার দেবীমা তোমাকে এই ওড়না দিয়েছে, কালারে কি আসে যায়, এই ওড়নার মধ্যে আশীর্বাদ রয়েছে, তাই এই কালারটা করে ফেলেছে কুসুম। এজন্য ইন্দ্রাণী কুসুমটি চিনতে পারছে না। এদিকে মীনাক্ষী বলছে, কুসুম কি ব্যাপার, তুই কথা বলছিস না কেন? ওড়নাটা যে তুই আলতাতে নষ্ট করে ফেলেছিস, তুই বল, সেটা তো দেবীমাকে কেন বলছিস না? আলতার কথা শুনে তো কুসুম পুরোই চমকে যায়, বলছে কি ব্যাপার, আলতা পরে যে ওনাটা নষ্ট হয়ে গিয়েছিল এটা ছোট ম্যাডাম কিভাবে জানলো? এটা ভাবতে থাকে কুসুম আর অবাক হয়ে ইন্দ্রাণীর দিকে তাকিয়ে আছে। আর ইন্দ্রাণী আলতার কথা বলে সেও বোকা হয়ে যায়। তো প্রিয়বাস, নেক্সট আকর্ষণীয় পর্বে কি হতে চলেছে? এবার মীনাক্ষী কি আবার ইন্দ্রাণীর কাছে ধরা খেয়ে গেল? তো ইন্দ্রাণী এবার কি শাস্তি দিতে চলেছে মীনাক্ষীকে? তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।